শুরু করছি চল উপন্যাসের তৃতীয় পর্ব, অধ্যায় ৯। মাহাদিকে ভার্সিটিতে অনেকবারই দেখেছে রাকিব। রকচটা ছেলে, দুনিয়ার খবরের কোনো তোয়াক্কা নাই, শুধু নিজের দুনিয়ায় ডুবে থাকে। আজকে সে যে কোনো সময়ে মারামারির পর্যায়ে চলে যাবে সেটা একদমই বোঝা যাচ্ছে। রাকিব তাই মাহাদির দিকে এগিয়ে যায়। ওইদিকে দোকানটার সামনে মাহাদির চেঁচামেচিতে কিছু লোক জড়ো হয়ে গেছে, কিন্তু মাহাদির এমন রাগ মূর্তিতে কেউই তাকে থামাতে যাচ্ছে না। সত্যি করে বল রাসেল, তুই পুলিশকে আমার নাম বলেছিস? বাসার ঠিকানাও দিছিস ওদের? স্বীকার কর। ছেলেটার কলার ধরে ঝাঁকানি দেয় মাহাদি। বেচারার চেহারায় ভয়, চোখ ভর্তি পানি। আল্লাহর কসম ভাই, আমি কিছুই কই নাই পুলিশরে। আপনি আমার রেগুলার কাস্টমার, আপনার নামে আমি কেন কথা পাচার করুম ভাই? কেঁদেই ফেলে পিচ্চিটা। কিচেন থেকে দোকানের মালিক বেরিয়ে আসে। এতক্ষণে হয়তো বুঝতে পেরেছে বাইরে ঝামেলা হচ্ছে। ভাই, পুলিশে তো আমরা কথা বলছি, যে লাবিব ভাইয়ের সাথে শেষ কথা হয়েছিল ওই আপুর। দুই হাত জোর করে মাহাদির সামনে দাঁড়িয়ে বলল, আমি পুলিশের সাথে কথা বলছি, আপনি ওরে সাইরা দেন ভাই, পিচ্ছি পোলা। মাহাদির বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই। সে আরও জোরে হুঙ্কার দিতে নিচ্ছিল। ঠিক তখনই রাকিব এসে তাকে ঠেলে সরায় নিয়ে যায় পিছে। মাহাদি বেশ অবাক হয়ে যায়। সে দেখে রাসেলকে মার দেওয়ার ঠিক আগের মুহূর্তে তাকে সরিয়ে আনা মানুষটা রাকিব। এই সুযোগে দোকানের মালিক এসে পিচ্চিকে দোকানের ভেতরে পাঠিয়ে দেয়। রাকিব ছেলেটাকে মাহাদি বেশ কয়েকবার দেখেছে ক্যাম্পাসে, প্রতিবারই মালিহার আশেপাশে। এ কারণেই রাকিবকে খুব একটা পছন্দ না তার। কে জানে মালিহা। মাহাদি, আমি রাকিব, একই ভার্সিটিতে পড়ি। রাকিব শুরু করে। তো আমি কি করব? মাহাদি চেতে ওঠে। এবার রাকিবের রাগ হয়। দোকানের সামনে থেকে একটু দূরে সরিয়ে নিয়ে গিয়ে আসে মাহাদিকে। রাস্তার মধ্যে এমন বস্তির লোকজনের মতো বিহেভ করো, লজ্জা করে না তোমার? নেহাতি পরিচিত দেখে সরাই আনলাম, আর দুই একটা মিনিট পর যখন ওই পিচ্চিটাকে মারতে যাইতা তখন যে পাবলিকের মার খাইতা, সেখান থেকে বাঁচাই আনলাম, আর আমাকে বলো তো? মাহাদি এবার চুপ। রাকিব আবার শুরু করে, দেখো মাহাদি, আমার ফ্রেন্ড মালিহা, ওকে গত রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যে ভার্সিটির ফিল্ম ফেস্ট থেকে এইদিকে হাঁটা দিয়েছিল, আর গতকালের অ্যাক্সিডেন্টটা একই সময় এই দিকে হয়েছে। পুলিশ আন্দাজ করছে অ্যাক্সিডেন্ট মালিহার। আর তুমি যেহেতু বলতেছিলা অ্যাক্সিডেন্টের আগে এই দিকেই ছিলা, কোনোভাবে কি এটা সম্ভব তোমার সাথে মালিহার? রাকিব, আটকে দেয় মাহাদি। মালিহার সাথে আমার গত সন্ধ্যা এইখানে দেখা হয়েছে, কথাও হয়েছে, র্যান্ডম কথাবার্তা। একই ভার্সিটিতে পড়লে যেমন কথা হয়। এরপর আমি চলে যাই, তখন মালিহা এখানে ছিল। আর আজকে পুলিশ আমার বাসায় গেছে। অ্যাক্সিডেন্টের স্পটে নাকি গাঁজা টাজা পাওয়া গেছে। আর যেহেতু মালিহা আপু নিখোঁজ, আর এই রাসেলের বাচ্চা আমার নামে বলেছে পুলিশের কাছে। বলে মাহাদি কিচেনের দিকে আবার একটু রাগীভাবে তাকায়। সেখানে রাসেলের দেখা পাওয়া যায় না।
এই কারণেই পুলিশের মতে আমি নাকি মালিহার কাছে ড্রাগ নিয়েছি, এরপরই নাকি মালিহার অ্যাক্সিডেন্ট হয়েছে। রাকিব মাহাদির দিকটা বুঝতে পারে। এমনিতে মাহাদি যে নেশা করে রাকিব এটা জানে। রাকিবের ক্লোজ ফ্রেন্ড আদিবই তাকে বলেছে। কিন্তু কয়জনই বা এরকম ফ্যাসাদে পড়তে চাইবে? কিন্তু তাহলে মালিহা কই? লাবিব, রাকিব বলে ওঠে। মাহাদি তাকায় রাকিবের দিকে। কি? মাহাদি কনফিউজড। দোকানের মালিক বলল না মালিহার সাথে লাবিবের শেষ কথা হয়েছিল, এরপর থেকেই তো নাই। লাবিব মনে হয় জানতে পারে এই বিষয়ের কিছুটা। মাহাদি কি জানি ভাবে, তারপর রাকিবের দিকে তাকিয়ে বলে, চলো দেখি রাকিবের খোঁজ করি। গল্প আগাতে অধ্যায় 11-তে যান। অধ্যায় 10। দুই দিকে দুইটি ঘটনা দেখিয়ে রাকিব সিদ্ধান্ত নেয় সে যেখানে আছে সেখানে বসে থাকবে, দেখা যাক কি হয়। রিকশাওয়ালার দিকে আবার মনোযোগ দিল সে। বুড়োর বলার ধরনেই হোক কিংবা গাজার কথা শুনেই হোক, বেশ খানিকটা ভিড় হয়ে গেছে ওখানে এর মধ্যেই। রাকিব আরেকটু বামে চেপে বসল ভালোভাবে কাহিনী শোনার জন্যে। তারপর ওই মাইয়াটার কি হলো ভাই? আরেক উৎসুক রিকশাওয়ালা জিজ্ঞাসা করে। সেইটা তো সঠিক কইতে পারলাম না, কিন্তু অ্যাক্সিডেন্টের পরে ভিড় হয়েছিল জায়গাটায়, পরে আর মাইয়াটা নাই। তাহলে পুলিশ আইছিল কি এর খোঁজে? গাঞ্জা আর কি, এইসব কেসে পুলিশের খুব তেল। এইদিকে মাহাদির চেঁচামেচিতেও লোক জড়ো হয়ে গেছে দোকানের সামনে। দোকানের মালিকও এসে চুপ করে দাঁড়িয়ে আছে। মাহাদির এমন রাগমূর্তিতে কেউই তাকে থামাচ্ছে না। সেদিকে তাকিয়ে চায়ের মামা বলল, কাণ্ড দেখছেন কেমন লাফাইতাছে পোলাটা, কালকে তো এও আইছিল এইখানে, আর এরপরে আবার ওর বন্ধু আইছিল। রাকিব একবার চা মামা একবার মাহাদির দিকে চোখ ফেরায়। সত্যি করে বল রাসেল, তুই পুলিশকে আমার নাম বলছিস, বাসার ঠিকানাও দিছিস ওদের, স্বীকার কর। ছেলেটার কলার ধরে ঝাঁকানি দেয় মাহাদি। বেচারার চেহারায় ভয়, চোখ ভর্তি পানি। আল্লাহর কসম ভাই, আমি কিছুই কই নাই পুলিশরে। আপনি আমার রেগুলার কাস্টমার, আপনার নামে আমি কেন কথা পাচার করুম ভাই? কেঁদেই ফেলে পিচ্চিটা। রাকিব খুব অবাক হয়ে দেখে মাহাদির বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই। সে আরও জোরে হুঙ্কার দেয়, তাহলে পুলিশ কেন আমার খোঁজে আমার বাসায় যাবে? মালিহার কিডন্যাপার আর গাঞ্জার ডিলার কি আমি? স্বীকার কর রাসেল, তুই পুলিশকে বলেছিস মালিহার সাথে আমার গত রাতে এখানে দেখা হয়েছিল, নাইলে আজকে তোরে আমি। এর মধ্যেই মাহাদিকে টেনে সরিয়ে ফেলে দোকানের মালিক আর ভিড়ে থাকা দর্শক। রাসেলের কান্না তখনও চলতেছে। বিশ্বাস করেন মাহাদি ভাই, আমি কিচ্ছু কই নাই। আর অ্যাক্সিডেন্টের পরেও তো আমি ওই আপারে দেখছিলাম, আপা লাবিব ভাইয়ের লগে কথা কইল, তাইলে কোন আমি কেন আপনার কথা কমু পুলিশে? এবার রাকিবের কান খাড়া হয়ে যায়। মাহাদির বন্ধু লাবিব চুপচাপ, বেশ বড় লোক, শাগুফতার টঙের রেগুলার কাস্টমার। রাকিব উঠে দাঁড়ায়, যে মাহাদির কাঁধে হাত রাখে। মাহাদি পিছে ঘুরে তাকিয়ে রাকিবকে দেখতে পায়।
আমি রাকিব, চিনো মনে হয়? রাকিবের কথায় মাহাদি বাস্তবে ফিরে আসে। আশেপাশে অনেক মানুষ তার কাণ্ড কারখানা দেখতে ভিড় করে ফেলেছে। মাহাদি এসব থেকে চোখ ফিরিয়ে রাকিবের দিকে তাকায়। রাকিব ছেলেটাকে মাহাদি বেশ কয়েকবার দেখেছে ক্যাম্পাসে, প্রতিবারই মালিহার আশেপাশে। এ কারণেই রাকিবকে খুব একটা পছন্দ না তার। কে জানে মালিহা। হ্যাঁ রাকিব, কি অবস্থা বলো? মাহাদি বেশ কষ্ট করে উৎসাহ ঢালে তার গলায়। আচ্ছা, তোমার একটা ফ্রেন্ড আছে না, লাবিব? মাহাদি বুঝতে পারে না রাকিবের প্রশ্ন কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে লাবিবের? গতকাল এখানে নাকি ওকে দেখেছিল চামামা। এদিকে আমার ফ্রেন্ড মালিহাকেও পাওয়া যাচ্ছে না গত রাত থেকে। তো তুমি কি বলতে চাচ্ছ অ্যাক্সিডেন্ট আর মালিহা নিখোঁজ হওয়া কানেক্টেড? মাহাদি রাকিবের কথা একরকম করে কেড়েই নেয়। মাথা নাড়ে রাকিব। হয়তো, হয়তো না, কিন্তু লাবিব মনে হয় জানতে পারে এ বিষয়ে কিছুটা। কি জানি, হয়তো মালিহার সাথে তখন কেউ থাকলে লাবিবই ছিল। মাহাদি কি জানি ভাবে। তারপর রাকিবের দিকে তাকিয়ে বলে, লাবিবের বাসায় যাবা? গল্প আগাতে অধ্যায় 11-তে যান। অধ্যায় 11। লাবিবের বাসাটা সাগুফতা থেকে বেশ খানিকটা দূরে। যেতে যেতে সন্ধ্যা গড়িয়ে রাত প্রায়। বড়লোকদের পাড়া, বেশ চুপচাপ চারিদিকে। এর মধ্যেই লাবিবদের তিনতলা বাড়ির সামনে এসে দাঁড়ায় দুইজন। মাহাদি এর মধ্যেই লাবিবকে ফোন দিতে শুরু করে। মাহাদির এক কথায় লাবিবের বাসায় যাওয়ার প্রস্তাবটা শুনে রাকিব বেশ অবাকই হয়েছিল। যে ছেলে কিছুক্ষণ আগেও রাগারাগি করে দুনিয়া উল্টায় ফেলছিল, সে এত শান্তভাবে রাকিবের কথা শুনে আবার তাকে সাহায্যও করবে, ব্যাপারটা পুরাটাই অবিশ্বাস্য। শালা মনে হয় ঘুমায় এখনও। বিড়বিড় করতে করতে মাহাদি নাম্বার রিডায়াল করে। রাকিব কষ্ট করে ধৈর্য ধরে থাকে কখন লাবিবের দেখা পাবে। আরও 5-7 মিনিট পর লাবিব মাহাদির ফোন ধরে। হ্যালো লাবিব, দোস্ত কই তুই? মাহাদির অধৈর্য গলা। হুম, বাসায়, ঘুমের মধ্যে জবাব দেয় সে। মাহাদি একটু বিরক্ত হয়, এত বেলা করে কে ঘুমায়? শোন, একটু কথা ছিল তোর সাথে। তোর বাসার কাছাকাছি আসছি, আমি বাসায় আসবো নাকি তুই নিচে আসবি? মাহাদি জিজ্ঞাসা করে। এবার লাবিবের ঘুম ভাঙে ভালো মতো। আচ্ছা তুই নিচেই থাক, আমি আসতেছি। রেললাইনের পাশে একটা টং আছে না, ওইখানে যেয়ে বস, 10 মিনিট লাগবে আমার আসতে, বলেই খট করে ফোনটা কেটে দেয় লাবিব। মাহাদি ফোন পকেটে রেখে রেললাইনের দিকে হাঁটা দেয়। কি বললো লাবিব, আমরা দেখা করবো না ওর সাথে? বিরক্তি রাকিবের গলায়। সারাটা দিন মালিহার চিন্তায় এখন অপেক্ষা করতে আর রাজি না। ওর বাসায় যাব না, রেললাইনের সামনের টঙে বসতে বলল, 10 মিনিটের মধ্যে আসবে বলল। মাহাদির নির্লিপ্ত জবাব। দুজনেই চুপচাপ হাঁটতে থাকে। এলাকার বেশ ভেতরেই লাবিবের বাসাটা। রেললাইনটা তার থেকে একটু দূরে। এমনি সময় হলে হাঁটতে খারাপ লাগতো না রাকিবের, কিন্তু এখন এই অবস্থায় কিছুই ভালো লাগছে না তার। গতকাল এই সময়ই মালিহার সাথে তার শেষ দেখা হয়।
রাকিব, কই যাও তুমি? ডানে যাব আমরা না, এইদিকে কি? মাহাদির কথায় হুঁশ ফিরে আসে তার। পিছে ঘুরতেই সে দেখে মাহাদি পকেটে হাত ঢুকিয়ে অপেক্ষা করছে তার জন্য। একটু লজ্জা পেয়ে সরি বলে এবার রাকিবও মাহাদির সাথে ডান দিকে মোড় ঘুরে। একটু সামনে এগুতেই ইফতি মোবাইল ধরে হেঁটে হেঁটে আসছে বিপরীত দিক থেকে। ইফতিকে এই এলাকায় দেখে মোটেও অবাক হয় না তারা। অনেকগুলো টিউশনি করে খরচ চালায় সে। রাকিবদের ক্লাসের এটা সবারই জানা। আরে ইফতি, মাহাদি সামনে এগিয়ে যায়। কিরে বেটা, নতুন টিউশনি পাইছিস নাকি এদিকে? ম্যাপ দেখে দেখে আসতেছিস যে? আমি আসলে ওই লাবিবদের বাসায় যাচ্ছিলাম, একটু কাজ ছিল, কিন্তু অ্যাড্রেসটা ঠিক জানা নাই। তোরা চিনিস ওর বাসা? ইতস্তত করে ইফতি। রাকিব বলে, আমরা ওকে খুঁজতেছি, তো রেল লাইনের টঙে বসতে বললো আমাদেরকে। চল তুই আমাদের সাথে বস, ওইখানেই দেখা করে নিস। না ইয়ে তোরাই যা, আমার শুধু একটা খবর জানা লাগবে, মনে হয় জানতে পারে লাবিব ওই ব্যাপারে, তাই এদিকে আসা। আমি শুধু জেনে চলে যাব। ইফতি রাকিবকে বলে, এক্স্যাক্ট ঠিকানাটা দিতে পারবি? আরে ঠিকানা লাগবে না, বসবি আমাদের সাথে, চল, তোর খবরও জেনে নিস লাবিবের কাছ থেকে। মাহাদি এক কথায় সিদ্ধান্ত নিয়ে ইফতির কাঁধে চাপড় দিয়ে আবার হাঁটা ধরে। ইফতিকে কেমন যেন অস্থির লাগে রাকিবের কাছে। সে রাকিবের দিকে তাকায় কিছু বলার জন্যে, কিন্তু রাকিবও কাঁধ ঝাড়া দিয়ে হাঁটা শুরু করে। ইফতি একটু অপেক্ষা করে তাদের পিছু নেয়। 2 মিনিট পরে তাদের দেখা যায় রেললাইনের পাশের ছোট টঙে। সরগম দোকান, তাই তারা রেললাইনের ওপর বসে। মাহাদি 3 কাপ চা নিয়ে আসে, হাতে একটা সিগারেট। সারাদিন এত মন নেওয়া ঘটনার পর মাহাদি বেশ বিরক্ত এবং ক্লান্ত। রাকিবেরও একই অবস্থা। মাহাদি ইফতিকে দেখে তিনজনের ছোট দলের মধ্যে একটু আলাদা হয়ে বসে আছে, রাস্তার দিকে চোখ। ইফতির একটু অস্থির লাগছে। লাবিবের কাছে কি কাজ তোর ইফতি? মাহাদি জিজ্ঞাসা করে। তার দিকে তাকায় ইফতি। একটু কাছে এসে সিগারেট ফুঁকছে মাহাদি। একটা ব্যাপারে খোঁজ নিব, আমার মনে হয় লাবিব জানতে পারে, ইফতি জবাব দেয়। তাকে দেখেও কেন জানি খুব ক্লান্ত মনে হচ্ছিল মাহাদির। কি বিষয়ে? মাহাদি নাক না গলিয়ে পারে না। রাকিব একটু ঝাড়ি দেয়, বাদ দাও তো, আছে হয়তো কোনো দরকার। কিন্তু মাহাদির উৎসাহী দৃষ্টি দেখে ইফতি মুখ খুলে, তেমন কিছুই না, আমার আসলে মালিহার সাথে একটু কাজ ছিল, কিন্তু ওকে পাচ্ছি না। পরে সাগুফতায় গিয়ে শুনলাম কালকে নাকি মালিহার সাথে দেখা হয়েছিল গত রাতে, তাই মালিহার খোঁজ নিতে এসেছি, কিছু যদি জানে আর কি। মালিহার সাথে তোর আবার কি কাজ ছিল? এবার রাকিবও জিজ্ঞাসা না করে পারে না। এবার এবার কে নাক গলায়? মাহাদি খোটা সুরে বলে। রাকিব মাহাদির দিকে তাকায়, ভেংচি দেয়। মাহাদি ফিক করে হেসে ধোঁয়া ছেড়ে দেয়। আরে ব্রো, তোরা তিনজনে একসাথে কেমনে? স্বভাবসুলভ হাসি দিয়ে এসে যোগ দেয় লাবিব। মাহাদি উঠে আরেক কাপ চায়ের অর্ডার দিয়ে আসে। বসে সরাসরি জিজ্ঞাসা করে, মালিহার সাথে নাকি তোর কাল রাতে কথা হয়েছে? কখন, কি কথা হয়েছে? হুট করে এ প্রশ্নে থতমত খেয়ে যায় লাবিব। কিছুটা অপ্রস্তুত লাগে তাকে। হ্যাঁ, ওই তো কালকে দেখা হয়েছিল আমার সাথে মালিহার।
কি কথা বলেছ তখন তার সাথে? রাকিব জিজ্ঞাসা করে। তেমন কিছুই না, নর্মাল হাই হ্যালো। মনে হচ্ছিল কিছু একটা নিয়ে প্যারা খাচ্ছে, তাই জিজ্ঞাসা করলাম। বলছিল ভালো লাগে না, সব কিছু কেমন জানি দম বন্ধ করা লাগে ওর। বাবা মাকে জানিয়েছে কিনা জিজ্ঞাসা করলাম, তখন জানতে পারলাম ও নাকি ওর বাবা মার সাথেই থাকে না। আমি বললাম দু একদিনের জন্য বাবা মার কাছ থেকে ঘুরে আসা যায় কিনা। মালিহা পরে আমাকে তার ফ্যামিলির বাসার ঠিকানা বুঝায় বলে দিল, সেটা একটা ভয়ানক দূরে, আর ক্লাসটার সহ নানান কি ঝামেলা নাকি, কিন্তু তার নাকি খুব যেতে ইচ্ছা করছে ওখানে। স্যাড থাকে তোর খালা নাকি ফুপির সাথে, খালার সাথে, রাকিব বলল। ওই তো। এরপর আমি ওকে ড্রপ করে দিব কিনা জিজ্ঞাসা করলাম, ও না করলো। আমার কিছু কাজ থাকায় আমি এখানে এসে পড়ি, তখনও মালিহা ওইখানেই ছিল। রাকিব আবার হতাশ হয়, এখানেও তেমন কিছু জানা গেল না। মালিহার কি হয়েছে? তোরা তিনজনই খবর নিতে এসছিস কেন? এবার লাবিব প্রশ্ন করে। ইফতির দিকে তাকিয়ে ব্যাপারটা নিশ্চিত করে। তুইও মালিহার খোঁজ নিতে আসছিস? ইফতি মাথা ঝাঁকায়। লাবিব, মালিহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না গত রাত থেকে। আমাদের জানা মতে তোর সাথেই ওর শেষ কথা হয়, তারপর ওর আর কোনো খবর নাই, রাকিব বলে। পাওয়া যাচ্ছে না মানে কি? লাবিব এবার অবাক হয়। আর পুলিশকে জানাস নাই তোরা? হ্যাঁ, ওর খালা জিডি করিয়েছে, কিন্তু তাও আমি নিজে থেকে একটু খোঁজ করতে চাচ্ছিলাম। পুলিশ এই জিডি, কালকের অ্যাক্সিডেন্ট, এই দুই ঘটনা মিলিয়ে ড্রাগ ডিল কেস বানালো। তারপর বাসায় এসে আমাকেও খুঁজে গেছে, আমি নাকি মালিহাকে কিডন্যাপিং করেছি। মাহাদি গজগজ করছে। অ্যাক্সিডেন্ট? লাবিব একটু শক খায়। হুম, ধারে কাছে নাকি একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, কিছু মানুষ দেখেছে। তারপর গাড়ি আর ভিকটিম কাউকে খুঁজে পাওয়া যায় নাই, খালি রোডে কিছু গাঁজা পাওয়া গেছে। তোর? লাবিব ডাইরেক্ট জিজ্ঞাসা করে বসে। আরে আজীব, আমার হবে কেন? আমি কি বেচি নাকি? খাস তো। আরে আশ্চর্য, ছাড়তে বলেছিলাম বহু আগে, শুনবা না তো। মাহাদি হালকা বিব্রত হয়। একই মানুষকে আলাদা আলাদা কারণে খুঁজছিলাম আমরা, রাকিব বলল। যাই হোক লাবিব, সময় নিয়ে আসার জন্য ধন্যবাদ। রাকিব উঠে যেয়ে দোকানের টাকা দিয়ে আসে, বাকিরাও উঠে পড়ে। আরে ব্রো, প্যারা নাই, আর কোনো হেল্প লাগলে আমাকে জানাস, আর আমাকে মালিহার ব্যাপারে আপডেট this. বাড়ির দিকে রওনা হয় লাবিব, তিনজনেও হাঁটা দেয়। তাহলে মালিহা কি আঙ্কেল আন্টির কাছে গেল? কিন্তু আগের ট্রমা কাটানোর জন্য সেখানেই কি ফিরে যাবে? দম বন্ধ লাগছে, অথচ সেটা একবারও আমাকে জানানোর দরকার পর্যন্ত ভাবল না। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে রাকিব হাঁটতে থাকে। মালিহার ব্যাপার কি মালিহার খালা জানে? ইফতির কথায় হুঁশ ফিরে আসে রাকিবের। হুম, রাকিব মাথা ঝাঁকায়। বাবা মা না মনে হয়, এমন কিছু তো বলে নাই। জানাবে না?
খালাকে আঙ্কেল আন্টি দায়িত্ব দিয়েছে মালিহার খেয়াল রাখার জন্য। খালা হয়তো হালকা প্যানিক করছে, খেয়াল রাখতে পারে নাই দেখে মালিহার খোঁজ নাই আজকে। আমার মনে হয় নিজে কিছু করে একেবারে উপায় না পেলে শেষে মালিহার বাবা মাকে খালা জানাবে, তার আগে না। পয়েন্ট। ইফতি মাথা ঝাঁকায়। রাকিব নিজের বাসায় পৌঁছায়। দরজা খুলে দেখে বাবা। রাকিবের বাবা একজন পুলিশ অফিসার। আরে তুমি এত আর্লি? রাকিব জুতা খুলতে খুলতে বলে। কাজ ছিল না, এসে গেছি। রাকিব কনফিউজড। মালিহার ব্যাপারটা? মালিহার খালা না তোমাদের থানায় জিডি করলো? ওই কেস আমি দেখছি না রে, সেলিম দেখছে। আজকে শুনলাম তোদের ভার্সিটির কোন ছেলেকে জানি সাসপেক্ট হিসেবে নিয়েছে। মাহাদির কথা বলছে বাবা। মা কিচেন থেকে জোরে জিজ্ঞাসা করলো, কে এসেছে? বাবা আর ছেলে একসাথে উত্তর দিল, তোমার ছেলে।
তোমার ছেলে।
বাবা রাকিবের দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, জিংস। রাকিব তার রুমে গিয়ে লাইট জ্বালিয়ে প্রথমেই মোবাইলটা চেক করে, মালিহার খালার নতুন কোনো মেসেজ আছে কিনা। নাই। মালিহার খালাকে ফোন দিবে কিনা ভাবতে গিয়েও আর দিল না। ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়ে সে। মালিহার কথা ভাবতে থাকে। বারবার সাগুফতাকেই আটকে যাচ্ছে ঘটনাটা। তারপর সব ব্ল্যাঙ্ক, কারো কাছে এরপর কোনো খোঁজ নাই। কিডন্যাপ? না, সেটা হলে তো এতক্ষণে মালিহার খালা বা বাবা মার কাছে ফোন টোন আসতো, আর সেটা হলে রাকিব জানতেই পারত। এখন কি তাহলে রাকিব চুপচাপ বসে থাকবে, কিছু করবে না? রাকিব সিদ্ধান্ত নেয় সে সেই সুযোগটা নিবে মালিহাকে খোঁজার জন্যে। সে যদি বাড়ি গিয়ে থাকে, রাকিব সেখানে গিয়ে কি খোঁজ নেবে? কে জানে, হয়তো লাবিবের কথায় মোটিভেটেড হয়ে সে আসলেই বাবা মার কাছে ফিরে গেছে। বহুদিন যায়নি, কিন্তু গেলে মালিহার খালা কি ব্যাপারে জানতো না? জানে না মনে হয়, যেহেতু খালা ভয়েই মালিহার মাকে ফোন দিচ্ছে না। আগামীকাল সকালেই রওনা দিবে সে, কিন্তু মালিহার বাসার সঠিক ঠিকানা তো তার জানা নেই। তাছাড়া অচেনা জায়গায় একা যাওয়াটাও ঠিক লাগছে না। হঠাৎ মনে পড়ল ওর লাবিবের কথা। লাবিব ওকে বলেছে মালিহা কই থাকে সেটা তাকে বলেছে। সাথে সাথে লাবিবকে ফোন দিল সে। হ্যাঁ রাকিব, আমি জানি কেন ফোন দিয়েছিস, লাবিব ধরেই বলল। রাকিব ভড়কে যায়, জানিস? হুম, অ্যাড্রেসের জন্য। মাহাদিরও ফোন এসেছিল একটু আগে। আমার একটা হেল্প লাগতো রে। শিওর বল। Can you drive me there? Rakib মনে মনে নিজের মাথায় একটা চাপড় মারে, বেশি চেয়ে ফেলেছে সে। লাবিবের হাসি শুনে রাকিব আবার ভড়কে যায়। কি হয়েছে? রাকিব বলল। মাহাদিও এটা বলেছে। বাহ কেয়া বাত, রাকিব মনে মনেই বলে ফেলল। মাহাদি দেখা যায় ভালোই সিরিয়াস। পরে আমরা যাচ্ছি আমার গাড়িতে করে, আমি, মাহাদি আর ইফতি। ইফতি? হ্যাঁ।
রাকিব বুঝে গেল ইফতিরও তার মানে সিরিয়াস কোনো কাহিনী আছে। তখন জানতে পারে নাই। শুন রাকিব, কালকে ভোর ৫টায় রওনা দিব আমরা। গাড়িতে ২টা সিট ফাঁকা আছে, এসে পড়। ওকে ডান, আমি আসবো। সামান্যতম লেট করবি না। আমার ২ দিন পর রাতে ফ্লাইট আছে, কানাডা যাব। কানাডা কেন? রাকিবের আসলে জানার দরকার নাই, তাও জিজ্ঞাসা করলো। ওইখানে ফুল ফ্যামিলি সেটেল হব রে। এবার রাকিব পাত্তা না দিয়ে পারল না। মানে ভার্সিটি? ওইখানেই করব, ভ্যাঙ্কুভারে। ফ্যামিলি অলরেডি চলে গেছে, এখন এখানে একাই থাকি, এবার আমার পালা আর কি। রাকিব লাবিবের সাথে আরও কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিল। রাখার আগে রাকিবকে লাবিব আবার মনে করিয়ে দিল যেন লেট না করা হয়, লেট করলে ওকে রেখেই চলে যাবে তারা। রাকিব রাজি হয় আর বলে দেয় ওর সাথে আদিবও যাবে। লাবিব রাজি হয়ে ফোনটা রেখে দেয়। রাকিব সাথে সাথে তার ক্লোজ ফ্রেন্ড আদিবকে ফোন দেয়। আদিব মনে হয় ঘুমাচ্ছিল, গাইগুই করে কথা বলছে। রাকিব আদিবকে পুরা ব্যাপারটা জানালো আর সে কালকে মাস্ট যাচ্ছে সেটাও জানিয়ে দিল। কাল পরশু শুক্র শনি ভার্সিটি অফ। ও জানে আদিবের কোনো কাজ নাই এই ২ দিন, মাতাল হয়ে পড়ে থাকা ছাড়া। আদিব পুরা ফোন কল হু হু বলে চালিয়ে দেয়। রাকিব রেখে দেওয়ার আগে আবার মনে করিয়ে দেয় লাবিবের গাড়ি কিন্তু মিস করা যাবে না। অধ্যায় ১২। মালিহার খালার বাসা। খালা চুপচাপ নিজের বেডরুমে বসে আছেন, মাথায় দুশ্চিন্তার ভার। খালা কল্পনাও করতে পারে নাই মালিহার সাথে এমন কিছু একটা হবে। ও কোথায় গিয়েছে? নাকি ওকে কেউ কিডন্যাপ করেছে? কলিং বেল বাজায় মালিহার খালা বাস্তবে ফিরে আসেন। দরজা খুলে দেখেন খালু দাঁড়িয়ে আছেন, এইমাত্র থানা থেকে এসেছেন। কিছু লাভ হলো? খালা জিজ্ঞাসা করলেন। খালু মাথা নাড়িয়ে ঘরে ঢুকলেন। খালা হতাশ হয়ে দরজা বন্ধ করে দিলেন। ফ্রেশ হয়ে খেতে এসো, মনমরা হয়ে বললেন খালা। হুম, খালু নিজ রুম থেকে বললেন। হঠাৎ খালা কি মনে করে জানি বলে উঠলেন, এই কাল পরশু শুক্র শনি না? খালু শার্টের বোতাম খুলতে খুলতে খালার দিকে তাকালেন। খালু একটু বিভ্রান্ত। পরবর্তী পর্ব নিয়ে আসছি আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।